আহা, আজ তোহা জন্মদিন, হাসিতে ভরে দিন, রঙিন বেলুন উড়ে যায়, বাজে খুশির বিন, কেক কেটে হাসে তোহা, সবাই বলে হুরে, তুমি আমাদের রাজকন্যা, ভালোবাসা ঘুরে ঘুরে কেক কেটে। হ্যাপি বার্থডে তোহা, লা লা লা, নাচো গাও সবাই মিলা। হ্যাপি বার্থডে তোহা, লা লা লা, তুমি যেন থাকো সবখানে খুশি আর হাসিতে ভরা। তুমি আসলে সকালটা হয় আলোকিত, তোমার হাসি ছুঁয়ে যায় মনটা অজানিত। চোখে তোমার আছে এক সমুদ্রের গল্প, অজানা তুমি আমার জীবনের অলংকার অমূল্য। তোমার ফাজানা তুমি আমার হৃদয়ের নাম, তোমায় ছাড়া এই জীবন লাগে অজানার প্রাণ। তোমার ছোঁয়ায় জ্বলে ওঠে আমার সব স্বপ্ন, তুমি ছাড়া আমি শুধু এক নিঃশব্দ বর্ণনা। তোমার কণ্ঠে আছে।
গাইজ, ইন্ট্রোতে আপনারা যেই বার্থডে সংটা শুনলেন, এ ধরনের সং আপনিও তৈরি করে নিতে পারবেন এক ক্লিকে, শুধুমাত্র একটি এআই টুলস ব্যবহার করে। আপনার গার্লফ্রেন্ডের জন্য, আপনার বাচ্চার জন্য কিংবা আপনার ফ্যামিলির যে কারোর জন্য বার্থডে সং, রোমান্টিক সং তৈরি করে নিতে পারবেন এআই ব্যবহার করে। জাস্ট আপনি আপনার গানের লিরিক্সটা লিখে দিবেন, এআই আপনাকে মিউজিক সহকারে, ভয়েস ওভার সহকারে আপনাকে সম্পূর্ণ একটি গান তৈরি করে দিবে, যেটা আপনি আপনার গার্লফ্রেন্ডকে উপহার দিয়ে তার মন জয় করে নিতে পারেন কিংবা আপনার বাচ্চাকে উপহার দিয়ে তাকে খুশি করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বার্থডে সং তৈরি করবেন, রোমান্টিক সং তৈরি করবেন আপনার যে কারো প্রিয় মানুষের জন্য। বার্থডে সং বা রোমান্টিক সং তৈরি করার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, প্রথমে আমাদেরকে গান লিখতে হবে, লিরিক্স লিখতে হবে। এর জন্য আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। আর যদি আপনি নিজে থেকে লিখতে পারেন তাহলে তো আরো ভালো। তো আমি চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে আপনি লিখে দিবেন আপনি কোন ধরনের বার্থডে সং তৈরি করতে চাচ্ছেন বা তার নাম কি, সব বিস্তারিত লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিলাম তো আমি এখানে লিখে দিলাম আমার বাচ্চার জন্য একটি বার্থডে সং তৈরি করতে চাই, আমাকে সুন্দর একটি বার্থডে সং লিখে দাও, আমার মেয়ের নাম, এক্সাম্পল আমি এখানে দিয়ে দিলাম সুমাইয়া, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করবেন। চ্যাট জিপিটি কিছুক্ষণের ভিতরে এখানে আপনাকে আপনার এই নামে, আপনার এই বাচ্চার নামে সুন্দর একটি বার্থডে সং তৈরি করে দিবে। দেখুন এখানে সুন্দর করে আমাদেরকে তৈরি করে দিয়েছে। এরপর আমরা এখান থেকে এই লিরিক্সগুলো নিয়ে আমরা বার্থডে সং তৈরি করতে পারবো। তার আগে আমি আপনাদেরকে আবার দেখাই কিভাবে আপনি রোমান্টিক সং তৈরি করবেন। এর জন্য আমি আবারও এই বক্সে লিখে দিলাম আমি আমার গার্লফ্রেন্ডের জন্য রোমান্টিক একটি গান তৈরি করতে চাই, তার নাম ফারজানা। এরপর সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। চ্যাট জিপিটি কিছুক্ষণের ভিতরে এখানে আপনার রোমান্টিক একটা সং লিখে দিবে বা গান লিখে দিবে। এই গানগুলো তৈরি করে আপনি আপনার গার্লফ্রেন্ডের মন জয় করতে পারেন। তো এইভাবে আপনি লিখে দিয়ে আপনার ফ্যামিলি যে কারোর নাম দিয়ে আপনি গান তৈরি করতে পারেন, লিরিক্স তৈরি করতে পারেন এখান থেকে। তো আমি আপনাদেরকে কিছু রেডি টু ইউজ প্রম্পট দিয়ে দিব, যেখানে শুধু আপনি নামটা বসাবেন এবং চ্যাট জিপিটিকে দিয়ে দিবেন, সে সম্পূর্ণ গান তৈরি করে দিবে। সেগুলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ডিসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো এখান থেকে আমাদের গান তৈরি করা হয়ে গেছে। তো এখান থেকে আমি প্রথমে যে আমার বাচ্চার জন্য বার্থডে সংটা তৈরি করলাম সেটা এখান থেকে আমরা ট্যাপ করে ধরবো। দেন সিলেক্ট টেক্সটে ক্লিক করে এখান থেকে আমরা সম্পূর্ণটা কপি করে নিব। দেন আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে আমরা সার্চ করব টপ মিডিয়া এআই। এরপর আপনার সামনে এই ওয়েবসাইটে চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনাকে জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আর এই ওয়েবসাইটের লিঙ্কও আমি টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি ইউজ করতে পারবেন। তো এরপর আপনি এখানে প্রোফাইল এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ট্যাব মেইল ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে আগে থেকে একটা ট্যাব নিয়ে ট্যাব মেইল ওপেন করে রেখেছি। তো আমি এই টেম্প মেইলে চলে আসলাম। আসার পর এখান থেকে এই টেম্প মেইলটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি আবারও চলে আসবেন এই ওয়েবসাইটে, এখানে আপনি মেইলটা দিয়ে দিবেন। দেন নিচ থেকে এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। এখানে আপনাকে ভেরিফিকেশন কোড দিতে হবে, এর জন্য আপনাকে আবারও চলে আসতে হবে টেম্প মেইলে। তো আমি টেম্প মেইলে চলে আসলাম। আসার পর স্ক্রল করে একটু নিচে আসবেন, এখানে আপনার মেসেজটা আসবে। তো এই টেম্প মেইল ব্যবহার করে আমি আরেকটি ওয়েবসাইট লগ ইন করেছিলাম, সেই ওয়েবসাইটের ভেরিফিকেশনটা কোড আসছে, সেটা দেখাচ্ছে। তো এখন আমাদের যেই ওয়েবসাইটে লগ ইন করলাম সেটার ভেরিফিকেশন কোড আসে নাই, এর জন্য আপনাকে যে কাজ করতে হবে সেন্ড টু ব্যাক এটাতে ক্লিক করতে হবে। এরপর রিফ্রেশ হবে, কিছুক্ষণ সময় নিবে। দেখবেন এখানে নিচে আমাদেরকে এই ওয়েবসাইটের কিন্তু ভেরিফিকেশন কোডটা চলে আসছে। দেন এখানে ক্লিক করে ভেরিফিকেশন কোডটা আপনি কপি করে নেবেন। দেন আবারও চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত সেই ওয়েবসাইটে। আসার পর ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিবেন। দেন এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর এখান থেকে আপনাকে যে কাজ করতে হবে, এই যে নিচে দেখতে পারবেন মেক সাম, এটাতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনি লিরিক্স যেই বক্সটা দেখতেছেন এখানে আপনাকে আপনার কপি করা সেই গানটা দিতে হবে বা লিরিক্সটা দিতে হবে। তো আমরা প্রথমে এটা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর এখানে আমাদের যে লিরিক্সটা রয়েছে এটা আমরা পেস্ট করে দেবো। দেন নিচে এখানে আপনি অসংখ্য সেটিংস পেয়ে যাবেন, এখান থেকে আপনি আপনার মতো করে চেঞ্জ করতে পারেন। এবং নিচে আপনি আপনার মিউজিকের টাইটেল দিয়ে দিবেন। তো আমি এখান থেকে টাইটেল দিয়ে দিলাম বার্থডে সং, ঠিক আছে। এরপর এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন। এখানে আপনার মিউজিকটা জেনারেট হতে কিছুক্ষণ সময় নিবে, একশো পার্সেন্ট আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখুন একশো পার্সেন্ট লাগে নাই, আমাদের মিউজিকটা কিন্তু এখানে চলে আসছে, প্লে করতে পারতেছি, শুনতে পারতেছি, বাট এখানে কিন্তু সম্পূর্ণ জেনারেট হয় নাই, আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দেখুন আমাদেরকে দুই মিনিট প্লাস একটি বার্থডে সং তৈরি করে দিয়েছে। এই সংটি আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
Happy birthday, Sumaya. Happy birthday, Sumaya. Yeah. আজকের দিনটা তোমার জন্য রঙে ভরা আলোয়, হাসির ঝিলিক ছড়িয়ে দাও হৃদয়ের ভালোবাসায়। ফুলের মতো তুমি খুশির দেলা এক সকাল, তোমায় ঘিরে ভালোবাসা যেন রঙিন এক জগৎকাল। Happy birthday Sumaya, our shining little star. তুমি হাসো, তুমি খুশি থাকো, দূরে সব ভার। Every smile you give to us makes the world so bright. Sumaya, you're our sunshine, our heart's pure light. Eh, কেকের মোমবাতি জ্বালো, চাও কিছু মন খুলে, তোমার স্বপ্ন হোক রঙিন ফুলের ঘ্রাণে মিলে। খেলনা গানার গল্পে কাটুক দিনগুলো, সুমাইয়া তুমি আমাদের স্বপ্নের আলো। Happy birthday Sumaya, dance and sing along.
তো দেখতেই পারলেন আমরা যেভাবে বলছিলাম সেভাবে কিন্তু অসাধারণ একটি বার্থডে সং তৈরি করে দিয়েছে। এটা যদি আমি আমার বাচ্চাকে দেই সে কিন্তু অনেক খুশি হবে, বার্থডের উপহার। তো এই ওয়েবসাইট দিয়ে কিভাবে সং তৈরি করতে হয় সেটা আপনি স্টেপ বাই স্টেপ শিখে নিলেন। জাস্ট আপনি এখানে পেস্ট করে দিবেন, জেনারেটে ক্লিক করবেন, আপনার মিউজিক তৈরি হয়ে যাবে। এরপর এখান থেকে ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, এই যে শেয়ার আইকনে ক্লিক করবেন, দেন কপি ইউআরএল এটাতে ক্লিক করবেন, দেন আপনি চলে আসবেন এই ওয়েবসাইটে। আসার পর এখানে আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেন এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মিউজিকটা চলে আসবে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, এভাবে আপনি বার্থডে সং তৈরি করতে পারেন, রোমান্টিক সং তৈরি করতে পারেন এই এআই ব্যবহার করে। আর হ্যাঁ, আপনি যদি এআই দিয়ে থ্রি ডি কার্টুন তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই ভিডিওতে, চলে আসো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।